হ্যালো বন্ধুরা, পরিশ্রমী টুনটুনি।
টুনটুনি খুবই বড়লোক পরিবারের মেয়ে। তার বিয়ে হয় বান্টি বলে একটি ছেলের সঙ্গে। বান্টি চাকরি করে, ভালো ঘর আছে, ছোট পরিবার। বান্টির দুই বোন আর বৃদ্ধ মা, বাবা নেই।
তাই টুনটুনি ভাবলো শ্বশুর বাড়ি গিয়ে রানীর মতো থাকবে, সবার উপরে রাজ করবে।
কয়েক মাস ভালোভাবেই কেটে যায়। খুব আনন্দে থাকে বান্টি আর টুনটুনি।
কিন্তু হঠাৎ একদিন জানা যায় বান্টির আর চাকরি নেই, বান্টির চাকরি চলে গেছে।
তখন টুনটুনির সব আশা নিরাশা হয়ে যায়।
এবার আমরা কি করব বান্টি? কোথা থেকে সংসার চলবে? এখন তোমার দুই যুবতী বোন আছে, তাদের বিয়েও দিতে হবে। কি করে হবে সবকিছু?
কি করব টুনটুনি, কোম্পানি খুব লসে চলছিল, তাই কোম্পানি বন্ধ হয়ে গেছে। কিন্তু তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। কোনো না কোনোভাবে একটা চাকরি ঠিকই খুঁজে নিব।
দেখতে দেখতে 3 বছর কেটে যায়, কিন্তু বান্টি কোথাও চাকরি খুঁজে পায় না। অবশেষে বান্টি হতাশ হয়ে পড়ে।
বাড়িতে যে টাকা জমা ছিল সেই টাকা দিয়ে বড় বোনের বিয়ে দেয়।
কিছুদিন পর টুনটুনির একটি মেয়ে হয়। তখন টুনটুনির চিন্তা আরো বাড়তে লাগলো।
বান্টি, এবার আমাদের মেয়ে হয়েছে। আমি না হয় আমার ইচ্ছা বাদই দিলাম, কিন্তু মেয়ের প্রয়োজনীয় সব পূরণ করতেই হবে।
জানি জানি, চেষ্টা তো করছি।
আবারও 1 বছর পর টুনটুনির আরেকটি মেয়ে হয়।
বান্টি, তোর বড় বোনের বিয়ে তো দিয়ে দিলি, কিন্তু এখনো ছোট বোনকে বিয়ে দিতে হবে।
মা, আমাদের এই বাড়িটা বিক্রি করে দিই, কিছুদিন ভাড়া ঘরে কাটিয়ে দিব। কি করব, আমি তো চাকরির চেষ্টা করছি, কিন্তু কোথাও কোনো চাকরি পাচ্ছি না।
ওরা যা ভালো মনে করিস কর।
টুনটুনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিল।
বান্টি, তুমি বোনের জন্য বাড়ি বিক্রি করছো? আমাদেরও দুইটি মেয়ে আছে, তাদের জন্য কি বিক্রি করবে?
টুনটুনি, আমি লেখাপড়া জানি, আমি কি শ্রমিকের মতো কাজ করব? সে কাজ আমি করতে পারবো না।
এ কথা শুনে টুনটুনি খুব কাঁদতে থাকে আর বলে,
তাহলে কি আমার মেয়েরা না খেয়ে থাকবে? যতদিন না কোনো চাকরি পাচ্ছ ততদিন তো যে কোনো কাজ করতে পারো, নাকি আমাকেই কোনো কাজ করতে হবে?
না, আমাদের বাড়ির মেয়ে বউরা কোনোদিন বাইরে কাজ করে না।
টুনটুনি খুব দুঃখেই থাকতে লাগলো।
এরপর বান্টি বাড়ি বিক্রি করে দেয় আর সপরিবারে ভাড়া বাড়িতে গিয়ে ওঠে। এরপর ছোট বোনের বিয়ে দিয়ে দেয়।
তারপর প্রায় প্রতিদিনই টুনটুনি আর বান্টির সঙ্গে ঝগড়া লেগেই থাকতো।
সেই কষ্টে আর বেকারত্বে বিরক্তি হয়ে বান্টি একদিন আত্মহত্যা করে।
টুনটুনির সব স্বপ্ন ভেঙে যায়।
পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching video AAM Cartoon Studio.